একটা নতুন কিছু পারচেজ করতে গেলে বা জমি, বাড়ি বা বা ফ্ল্যাট কিনতে গেলে প্রথমে সে বাস্তুর কোন বিষয়গুলো মাথায় রাখবে?
ফ্ল্যাট কিনতে গেলে কী কী সমস্যা হতে পারে? কারণ ফ্ল্যাটের আউটলেটের একটা সমস্যা থাকে, কারণ সমস্ত টয়লেট কিচেন একটা দিকেই কিন্তু জলের ব্যবস্থা থাকার জন্য আউটলেট বা পাশাপাশি কোনো ফ্ল্যাট থাকার জন্য সম্ভব হয়ে ওঠে না যে বাস্তু মত অনুসারে গড়ে তোলা।
হুম হুম
সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষের যেটা দেখা দরকার সেটা হচ্ছে, দেখুন অনেকে বলে যে এন্ট্রান্স, প্রবেশদ্বার, যে এটা কিনবো না ওটা কিনবো না। আমার যেটা অভিজ্ঞতা থেকে মনে হয়েছে, আপনি তো আপনার পছন্দ মতন পাবেন না। আপনি যদি কিনতে গেলে যে উত্তর দিকে পাবেন বা পূর্ব দিকে পাবেন, এরকম কিন্তু পাবেন না।
না, একদম। হুম
তাহলে আপনাকে কী করতে হবে, একমাত্র সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম দিক বাদে এবং ঈশান কোণ বাদে যে কোনো দিকে এন্ট্রান্স হোক না কেন আপনি বাড়ি কিনতে পারেন।
বাদে।
সেক্ষেত্রে যদি এবার নেগেটিভ জোন হয়, এবার তার সঙ্গে আরেকটা কী দেখা হয়, টয়লেট। টয়লেটের কাজ হচ্ছে কি ডিসপোজাল করে দেওয়া, যে জোনটাই থাকে সেই জোনটাকে ডিসপোজাল করে দেয় টয়লেট।
হুম হুম
তাহলে আমাদের প্রথমত প্রত্যেকটা যে শুভ অশুভ জোন রয়েছে, এবার প্রত্যেকটা শুভ ক্ষেত্রে বা অশুভ ক্ষেত্রে তো আপনার টয়লেট করা সম্ভব হয়ে ওঠে না। আপনি যখনই ফ্ল্যাট কিনতে তখন নর্থে হয়ে গেছে, কারো সাউথে হয়ে গেছে, তাহলে জোনগুলোকে ডিস্টার্ব করে, সেখানে কিন্তু প্রপার রেমেডি হয়ে যাবে। কোনো ভালো বাস্তুবিদকে দেখিয়ে নিন, তাহলে প্রপার রেমেডি হয়ে যাবে, আপনার বাস্তু নিয়ে কোনো সমস্যা থাকবে না। ঈশান কোণে যদি টয়লেট কারোর থেকে থাকে কোনো বাস্তুতে, সে বাস্তু আপনি কিনবেন না বা কোনো মতেই সেখানে আপনার টয়লেটটা বানাবেন না। কারণ ঈশান কোণ হচ্ছে আমাদের বাস্তুপুরুষের ব্রেন, মানে আমাদেরও ব্রেন। তাই ব্রেন ডিসপোজাল যদি কোনো কারণে হয়ে যায় তাহলে কি বলা হয় যে অঙ্গ প্রত্যঙ্গ দান করে দাও, ব্রেন ডেথ। তাহলে ব্রেনকে কোনো সময় যেমন ডেথ করা যাবে না, এই জন্য ঈশান কোণে টয়লেট থাকলে একদমই আমাদের কিন্তু কেনাটা উচিত নয়। তার সঙ্গে সঙ্গে রান্নাঘরটাও চেষ্টা করবেন যেন ঈশান কোণে না থাকে।